দ্বিতীয় লেসনে যাই। বেসিক গ্রিটিং মানে মূল শুভেচ্ছা, মানে সাধারণ কিছু শুভেচ্ছা জানানো, হাই হ্যালো করা, এগুলাই শুভেচ্ছা বা অভিবাদন আমরা শিখতে যাচ্ছি। প্রথমটা হচ্ছে Zdravo, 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 zdravo মানে হ্যালো। তাহলে সার্বিয়ানে হ্যালোকে বলছি zdravo। হ্যালোকে আরেকভাবে বলা হয় চাও। চাও মানে হ্যালো বা বাইও বলতে পারি, হাই বা বাইকে একসাথে চাও বলি, আর নর্মালি আমরা zdravo, zdravo বলি। তো হ্যালোকে আমরা নর্মালি zdravo বলি। এছাড়া হ্যালোকে চাও হিসেবে ব্যবহার করা যায়, চাও মানে বাইও হয়ে থাকে। ওকে, সুপ্রভাতকে আমরা কি বলবো? Dobro utro, dobro, dobro utro। যা জতা ইয় উচ্চারণ হবে, তাহলে utro, dobro utro, শুভ প্রভাত, সুপ্রভাত, গুড মর্নিং। Dobro utro, dobro utro। Dobar dan, dobar dan মানে শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর হলো dobar dan। Dobro veče, dobro veče মানে শুভ সন্ধ্যা, dobro veče শুভ সন্ধ্যা। Laku noć, laku noć মানে শুভ রাত্রি, laku noć শুভ রাত্রি। Hvala, hvala মানে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, hvala। Molim, molim মানে অনুগ্রহ করে বা স্বাগতম। আপনাকে যদি hvala বলে আপনি বলবেন molim। Hvala, molim, hvala, molim, ধন্যবাদ, আপনাকে স্বাগতম। Da মানে হলো হ্যাঁ, আর ne, ne মানে হলো না, ne মানে হলো না। তাহলে এই ছিল বেসিক্স গ্রিটিং। আমি আবার পড়ছি, দেখুন আমি আবার পড়ছি। Zdravo মানে হ্যালো, zdravo hello. Ćao, ćao মানে হ্যালো বা বাই, ćao। Dobro utro, dobro utro শুভ প্রভাত, সুপ্রভাত, গুড মর্নিং। Dobro utro, dobro utro সুপ্রভাত। Dobar dan শুভ দুপুর, dobar dan শুভ দুপুর, গুড নুন। Dobro veče, dobro veče শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, গুড ইভিনিং, dobro veče। Laku noć শুভরাত্রি, গুড নাইট। Laku noć, laku noć good night, শুভ রাত্রি। Hvala ধন্যবাদ, hvala ধন্যবাদ। Molim মানে স্বাগতম, molim মানে প্লিজও হয় আবার ওয়েলকামও হয়, দুটো একসাথে ইউজ করা যায়। Molim, molim মানে অনুগ্রহ, hvala মানে ধন্যবাদ।